বর্তমান সময়ের মধ্যে বিভিন্নভাবে আমার আপনার মতো বেশধারী কিছু মানুষ মুসলমান পরিচয় দিয়ে এক মুসলমান আর এক মুসলমানের ঈমান নষ্ট করছে। কথা খেয়াল করছেন? এক মুসলমান আর এক মুসলমানের ঈমান নষ্ট করছে। যেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সকলকেই অবগত করছি, যা এলাকার সর্বস্তরের ওলামায়ে কেরাম, সাধারণ জনগণ যিনারা আছেন, সকলেই সম্মিলিতভাবে এটা প্রতিরোধ প্রতিবাদ করার জন্য বাদ জুমা এলাকার প্রত্যেকটা মসজিদ থেকে একটা সমাবেশ মিছিলের আয়োজন হবে। বলে আলহামদুলিল্লাহ। আমরা এই বাতিলকে কখনো প্রশ্রয় দিব না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যেই বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হচ্ছে আমরা। বলে আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, যাকে বলা হয় ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম, রাহমাতাল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তিনার যে উম্মত আছে, এই উম্মত হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত। বলি আলহামদুলিল্লাহ। আমরা বিনা দরখাস্তে, আমরা বিনা নোটিশে, আমরা না চেয়েও কিন্তু আখিরি জামানার নবীর উম্মত হয়েছি। কথা ঠিক না বেঠিক? এটা আমাদের জন্য শুকরিয়া। অতএব এই শুকরিয়ার সাথে আমাদের একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো কিয়ামত পর্যন্ত আর কোন নবী দুনিয়ার জমিনে আসবে না, আসতেও পারে না। এখন আমাদের জন্য কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে মানুষকে নিষেধ করা, বাধা প্রদান করা। আর এই নিষেধের মধ্যে এই অসৎ কাজে বাধা দেওয়ার জন্য তিনটা স্তর আছে। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, যালিকা।
আদাফুল ঈমান। এক নম্বর হচ্ছে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিআইদিহি, সর্বপ্রথম কোন ইসলাম বিরোধী কাজ কর্মকাণ্ড সেটা দেখলে মুসলমানদের উচিত হলো সেটাকে হাত দ্বারা প্রতিরোধ করা। জোরে বলে সুবহানাল্লাহ। কিসের দ্বারা? হাতের দ্বারা। এখন এই যুগের মধ্যে হাতের দ্বারা প্রতিরোধ করতে হলে একটা কঠিন সমস্যার সম্মুখীন আপনি আমি হতে পারি। কথা ঠিক না ঠিক? এই জন্য দ্বিতীয় স্তর হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, জবানের দ্বারা নিষেধ করা। কিসের দ্বারা? জবানের দ্বারা নিষেধ করা। এখন এই যে দুইটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে অবগত করছি, এক নম্বর হলো আজকে আমাদের যে প্রিপারেশনটা, আমাদের যে প্রস্তুতি, আমাদের যে মিছিল, সেটা হচ্ছে একজন ভণ্ড পীর, কথা খেয়াল করছেন? সুতরাং সে মুসলমানের ভেষ ধরে, পীরের ভেষ ধরে মানুষগুলিকে বিভ্রান্ত করছে, শিরক, বেদাত, কুফরি কাজের মধ্যে তাদেরকে লিপ্ত করছে। জোরে বলি নাউজুবিল্লাহ। সেই বিষয়টা হলো এটা আমাদের এলাকার মধ্যে, কথা খেয়াল করছেন, আমাদের এলাকার মধ্যে এই ভাদাইল উত্তরপাড়া। সুতরাং তিনি পীর হওয়ার উপযুক্ত তো বটেই না, কোন প্রকারেই সে পীর হওয়ার উপযুক্ত না। একজন মানুষ যদি সে শায়েখ হয়, পীর হয়, মুর্শিদ হয়, ওস্তাদ হয়, শিক্ষক হয়, টিচার হয়, তাহলে তার জন্য কিছু এলেম থাকতে হবে। কি থাকতে হবে? এলেম থাকতে হবে। সেই এলেমটা আল কোরআনুল কারীম, আল হাদিস শরীফ, কোরআন এবং হাদিস, ইলমে ফিকহ, ইলমে আদব, ইলমে সরফ, এই ধরনের এলেম তার ভিতরে থাকতে হবে। যদি না থাকে তাহলে তিনি মানুষকে সঠিক পথে পরিচালনা করতে পারবে না। কথা ঠিক না ঠিক? সঠিক পথে পরিচালনা করতে পারবে না। আপনারা বলুন, এই গোটা বিশ্ব পৃথিবী যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি করেছেন, যিনি আমার আপনার স্রষ্টা, যিনি আপনার আমার প্রতিপালক রব্বিল আলামিন, যিনি এই গোটা জাহানের রিজিক দাতা, আমার আপনার হায়াত দাতা, মউত দাতা, সুতরাং তিনি হচ্ছেন কে? আল্লাহ। সুতরাং এই আল্লাহর স্থানে অন্য কাউকে বসানো বা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে বলেছেন, ওয়া রাব্বুকা আল্লা তা'বুদুন, আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত, সেজদা পাওয়ার উপযুক্ত পৃথিবীর মধ্যে আর কেউ রাখে না। কথা ঠিক না ঠিক? কোন মানুষ পারে না, কোন মানুষকে সেজদা দেওয়া যাবে না। কথা ঠিক না ঠিক? কোন মানুষকে সেজদা দেওয়া যাবে না। যদি সেটা হয় তাহলে সেটা হবে শিরকি। কথা ঠিক না ঠিক? আর শিরক সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হচ্ছে, আল্লাহ পাক বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো একটা মারাত্মক ধরনের গুনাহ। জোরে বলি নাউযুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা তুশরিকু বিহি শাইআ, খবরদার তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে পৃথিবীর কোন সৃষ্টির সাথে স্রষ্টার সম্পর্ক বা তার তুলনা করিও না, তার সমকক্ষ করিও না, বানায়ও না। কথা ঠিক না ঠিক? তাহলে এই আল্লাহকে সেজদা দেওয়ার হুকুম এটা আল্লাহই বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার উপযুক্ত, সেজদা পাওয়ার উপযুক্ত পৃথিবীর কেউ রাখে না। কথা ঠিক না ঠিক? এখন যদি কোনো মানুষ, কোন পীর তার মুরিদদেরকে ভণ্ডামি করে ভুল বুঝাইয়া আর পায়ের মধ্যে সেজদা নেয়, সেটা কি ঠিক হবে? কথা বলুন, ঠিক হবে না, সেটা হবে শিরকি। কথা ঠিক না ঠিক? সুতরাং শুধু পায়ের মধ্যে সেজদা তাই নয়, আরো কিছু আছে। সেগুলি হচ্ছে, সে দেখেন, পর্দা করাটা হচ্ছে ফরজে আইন। পর্দা, মা বোনেরা পর্দা করবে, তারা হেফাজত থাকবে। কথা খেয়াল করছেন? এই পর্দাটা হলো ফরজে আইন। কিন্তু কোন বেগানা মহিলা কোন বেগানা পুরুষের সামনে সরাসরি দেখা সাক্ষাৎ ইত্যাদি এটা শরীয়ত সম্মত না, এটা হচ্ছে শরীয়ত বিরোধী কাজ, এটা হচ্ছে কবিরা গুনার কাজ। কথা ঠিক না ঠিক? এখন ওই পীর সাহেব তিনি তার মুরিদদের যে বিবি আছে তাদের সাথে সরাসরি দেখা সাক্ষাৎ তো দূরের কথা, সরাসরি মুলাকাত করে। যদি বলি নাউজুবিল্লাহ, আরো জোরে বলি, সরাসরি ওপেনে কোলাকুলি করতেছে, মোলাকাত করতেছে। কথা খেয়াল করছেন? এরপরে ওই মহিলারা ওই ভণ্ড পীরের পায়ের মধ্যে সেজদা করছে, প্রক্ষান্তরে তার লজ্জাস্থানের মধ্যেও সেজদা করছে। আরো জোরে বলি, নাউজুবিল্লাহ। এইটা আমরা দেখা যাই না, শুই না, এটা আমরা কখনো মানতে পারি না। কথা ঠিক না ঠিক? সুতরাং এই বাতিল পীরের বিরুদ্ধে দেখেন, পীর মাশায়েখ, হক্কানি পীর মাশায়েখ, তিনারা হচ্ছেন আল্লাহর ওলি। কথা ঠিক না ঠিক? এটা কিন্তু যুগ যুগ ধরে এসেছেন। যেরকম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি পর্দা করার পরে চারটে খলিফার মধ্যে সর্বশেষ যিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহর নবী এই ইলমে তাসাউফের, ইলমে হাকিকতের, ইলমে মারিফতের, ইলমে শরীয়তের এই চারটা দিকে তিনাকে খেলাফত দিয়েছেন। তার থেকে এই তরিকাগুলি অর্থাৎ পীরের সিলসিলাটা তার থেকে এসেছে। জোরে বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করার পর আলী রাদিয়াল্লাহু খেলাফত পেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছ থেকে খেলাফত পেলেন হযরত জাফর সাদেক রহমাতুল্লাহি আলাইহি। প্রক্ষান্তরে আরেকটা বলা যায় জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেননা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন এবং বাইস্তার ঘরের নাতি ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। তিনার থেকে খেলাফত পান হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি। তার নাম শুনছেন না? এই হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ তিনি একজন আল্লাহর ওলি ছিলেন এবং তিনিও এই চিশতিয়া সাবরিয়া তরিকার একজন খেলাফত প্রাপ্ত শায়েখ ছিলেন। বলে আলহামদুলিল্লাহ। এরপরে তরিকার মধ্যে বড় বড় এইভাবে আসতে আসতে দেখা যায় এটা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি তিনার কাছে এসেছেন। তিনার কাছ থেকে খেলাফত নিয়েছিলেন রশিদ আহমেদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ। তিনি অনেক বড় মাপের আলেম ছিলেন এবং কি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির তিনি একজন মুরিদ ছিলেন, তেনার অনুসারী তার কাছে বয়াত হয়েছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন আলেম ছিলেন। তার অনেক কেতাব এই কওমি নেসাবের ভিতরে পড়ানো হয়। কথা খেয়াল করছেন? অনেক বড় মাপের বুজুর্গ লোক ছিলেন, আল্লাহ ওলি ছিলেন। এরপরে তার কাছ থেকে এই রশিদ আহমেদ গঙ্গুহি রহমতুল্লাহ কাছ থেকে দুই সিস্টেমে একজন খেলাফত পান উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাই, যিনি কারিউল কোরআন ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন কোরআনুল কারীম পড়তেন, কোরআনুল কারীমের টান দিতেন, দেওয়ার সাথে সাথে, আগে কিন্তু এরকম মোটরের সাপ্লাই পানি ছিল না, টিউবওয়েলের পানি ছিল আর কূপের পানি ছিল। কথা ঠিক না ঠিক? কূপের পানি উঠাইয়া পান করছি, গোসল করছি, গোসল করছি, তাহারাত হাসিল করছি। কথা ঠিক না ঠিক? অতএব এই কূপের গভীরের পানিটা তিনি যখন কোরআনুল কারীমের টান দিতেন, দেওয়ার পরে এই কূপের পানিটা 70 ফিট নিচ থেকে পানিটা কূপের উপরে একদম সমপরিমাণ হয়ে উঠলে উপরের দিকে উঠত। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরেও দেখা যায় কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি ফজরের নামাজের পরে কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন। এদিকে দেখা যায় পাড়া প্রতিবেশীরা পানি নেওয়ার জন্য এসেছেন। আসার পরে একজন বলতেছেন, শুনলাম কারি সাহেবের কোরআনুল কারীম তেলাওয়াতের সময় পানি নাকি উপরের দিকে উঠে, কই আমি তো দেখছি না। এই কথা বলতে না বলতেই কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন কোরআনুল কারীমের টান দিছেন, দেওয়ার সাথে সাথে ওই দিন কূপের নিচ থেকে পানিগুলি উঠে কূপের উপর দিয়ে উতলে পড়ে জমিনের ভিতরে সয়লাব হয়ে যাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং দেখা যায় এই পানিগুলি যখন জমিনের উপর দিয়ে সয়লাব হয়ে যাচ্ছে, পানিগুলি যাচ্ছে গড়িয়ে, এবার দেখা যায় ঘর বাড়িগুলি তলিয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তারপরে তাকে বলা হলো, কারি সাহেব হুজুর, আপনি কোরআনুল কারীমের তেলাওয়াতটা একটু থামেন, যদি না থামেন তাহলে এই এলাকা পানি দিয়ে প্লাবন হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তিনি একজন শায়েখ ছিলেন, তিনি একজন পীর ছিলেন।
জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দেখা যায় রশিদ আহমেদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে খেলাফত নিয়ে আসলেন। আপনার ওই যে যেটাকে কওমি মাদ্রাসার নেশাবের ভিতরে যেটা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কিন্তু একমত এই ব্যাপারে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুতরাং তিনি হুসাইন আহমেদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি রশিদ আহমেদ গাঙ্গুহি তার কাছ থেকে খেলাফত নিলেন। নেওয়ার পরে বাংলাদেশের শ্রেষ্ঠতম আলেম, যিনি 106 বৎসর হায়াতের মধ্যে বেঁচেছেন, আল্লামা আহমদ শফি
দামাত বারকাতুহুল আলিয়া রহমাতুল্লাহি আলাইহি, তিনি হুসাইন আহমেদ মাদানীর খলিফা ছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং তেনারা মানুষকে সঠিক পথ দেখাইছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ তিনারা দেখাইছেন, কোরআন হাদিসের পথে, আল্লাহর পথে, নবীজির আদর্শের পথে এই হক্কানি পীর মাশায়েখরা ডাকছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
এরপরে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের কাছ থেকে এক খেলাফত নিলেন। সর্বনার আল্লাহর কুতুব
ইসহাক রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলে সুবহানাল্লাহ। ইসহাক রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে 11 জন খলিফা খেলাফত নিলেন। তার ভিতরে অনেক লোকই ওনারা পর্দা করেছেন, ইন্তেকাল হয়েছেন। বর্তমান কিছু আছেন, যেরকম শাহাতুলির পীর সাহেব, কুমিল্লা শাহাতুলি, তার নাম হচ্ছে হযরত মাওলানা আবুল বাশার সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, বলে আলহামদুলিল্লাহ। তিনি ইসহাক রহমাতুল্লাহ খলিফা। এরপরে এই যে মানিকগঞ্জ, মানিকগঞ্জে তিনি প্রতিষ্ঠাতা আলহাজ হযরত মাওলানা আজহার ইসলাম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তিনিও ইসহাক রহমতুল্লাহ খলিফা ছিলেন, খেলাফত প্রাপ্ত পীর ছিলেন, বলে আলহামদুলিল্লাহ। সুতরাং তিনারা সবসময় মানুষকে শিরক, বেদাত, কুফর এইগুলি মুক্ত করে মানুষের আত্মা আত্মশুদ্ধির কাজ করছেন, বলে আলহামদুলিল্লাহ। সুতরাং পীর ধরা আমাদের সকল মানুষের জন্য জরুরি। সেটা তার কারণ হলো আমার আপনার আত্মশুদ্ধি করার জন্য। পীরের কাছে বয়ত মুরিদ হওয়ার পরে মানুষ কি হয়? ভদ্র সভ্য হয়, নরম হয়। আমার আপনার বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা জায়গা আছে যাকে আরবিতে বলা হয় কলব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলা হয় হৃৎপিণ্ড, যেই জায়গার মধ্যে সবসময় লাফায়। কথা খেয়াল করছেন? এই জায়গাটা, এই কলব, এই কলবের ভিতরে আছে হলো রুহু, রুহুর ভিতরে আছে সের, সেরের ভিতরে আছে ফুয়াদ, ফুয়াদের ভিতরে আছে আল্লাহ পাকের নূর। জোরে বলে সুবহানাল্লাহ। যেইটার ভিতরে মানুষ হাফেজে কোরআন যারা কোরআনুল কারীম হেফজ করে এই সিনার ভিতরে আটকায় রাখে, ওই জায়গাটার মধ্যে ওই নূরের ভিতরে কোরআনুল কারীমটা মওজুদ থাকে, জমা থাকে, সংরক্ষিত থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। এখন এই মনটা যার ভালো, সব ভালো। কথা ঠিক না বেঠিক? মন ভালো যার, সব ভালো তার। মন যার ভালো না, পৃথিবীর কোনো কিছুই ভালো না। আর ভালো মন না নিয়ে আল্লাহর ইবাদত করলে ইবাদতের মধ্যে স্বাদ, মজা কোনো কিছুই পাওয়া যাবে না। অতএব এই জন্য আল্লাহ পাক পবিত্র কালামে পাকের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা। যেই ব্যক্তি এই আত্মাটা, এই রুহুটা, এইটাকে যে ব্যক্তি পরিষ্কার পরিচ্ছন্ন করলো, এটার আত্মা আত্মশুদ্ধি যেই ব্যক্তি করলো, সে সফলগামী হইল। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াকাদ খাবা মান দাসসাহা। যারা আত্মার আত্মশুদ্ধি করলো না, তারা গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে রইল। কথা খেয়াল করছেন, তারা গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে রইল। এই জন্য অল্প সময়ের মধ্যে বলছি, পীর ধরার কথা কোরআনুল কারীমে কোনো পীর শব্দ নাই। আছে? পীর হলো ফার্সি শব্দ, পীর হলো ফার্সি শব্দ। আর আরবিতে বলা হয় মুর্শিদ, আরবিতে বলা হয় মুর্শিদ। মুর্শিদ শব্দের অর্থ হলো পথ প্রদর্শক, রাস্তা দেখানেওয়ালা। বলে আলহামদুলিল্লাহ। অতএব এই মুর্শিদ শব্দ কোরআনুল কারীমের মধ্যে আছে, ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুর্শিদা, এখানে আছে। কথা খেয়াল করছে, মুর্শিদ হলো রাহাবার, পথ প্রদর্শক। অতএব হক্কানি পীর, কথা বলেন, হক্কানি পীর, যার ভিতরে কোরআনুল কারীমের এলেম আছে, যার ভিতরে হাদিস শরীফের এলেম আছে, যার ভিতরে সিয়াসত হাদিসের জ্ঞান যার ভিতরে আছে, ইলমে সরফ, ইলমে আদব, এরপরে ইলমে ফিকাহ, ইলমে মানতিক, এইগুলি যার ভিতরে আছে সে হলো প্রকৃত হক্কানি পীর। বলে আলহামদুলিল্লাহ।